আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. অনলাইন শপিং মল নিয়ে এসেছে সোনামণিদের জন্য উষ্ণতার ছোঁয়া। শীতের ঠান্ডায় শিশুর ত্বকে থাকুক নরম ভালোবাসা। প্রতিটি পোশাক বাছাই করা হয়েছে আরাম আর স্টাইল একসাথে রাখার জন্য। রং, ডিজাইন আর কমল কাপড়ে ভরপুর নতুন কালেকশন। ঘরে বাইরে প্রতিটি মুহূর্তে সুরক্ষা ও ফ্যাশনের ছোঁয়া। ট্রেন্ডিং সোয়েটার, জ্যাকেট, হুডি আর টুপি, ট্রাউজার, প্যান্ট সব এক জায়গায়। সীমিত সময়ের জন্য চলছে দারুণ শীতকালীন অফার। ঘরে বসেই অর্ডার করুন, আমরা পৌঁছে দেব দরজায় ভালোবাসা সহ। ইমো হোয়াটসঅ্যাপে পছন্দের কালার স্ক্রিনশট নিয়ে এখনই মেসেজ দিন আপনার সোনামণির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনলাইন শপিং মল, যেখানে স্টাইল মেলে ভালোবাসার সাথে। Elegant stylish baby hoodie set এবং সোয়েটার ট্রাউজার সেট, হুডির সাথে প্যান্ট থাকবে, সেম টু সেম পাবেন ছবিতে যেভাবেই দেখতে পাচ্ছেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ 1 থেকে 10 বছরের ছেলে এবং মেয়ে বাচ্চাদের এই বছরের নতুন হিট কালেকশন। আপনার কিউট বেবির জন্য আমরা নিয়ে এসেছি একেবারে এলিগেন্ট অ্যান্ড আপডেট ডিজাইনের হুডি অ্যান্ড প্যান্ট সেট এবং trouser sweater collection. One side brush premium quality hoodie and pant এবং আপনার সোয়েটার ট্রাউজার 280 থেকে 300 GSM print, premium quality DTF print, 100% export quality এবং 100% গুড রিভিউ। হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 700 করে। সো যে কম্বোটাই নেবেন পার পিস আপনারা 2 পিস পড়বে 700 করে। হুডি সেট এবং আপনার ট্রাউজার এবং আপনার সোয়েটার সেট 700 করে। সো যারা যারা নিতে চান, যে কালারটাই নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।